আমরা এখন জমিতে যাচ্ছি বীজতলা তৈরি করব বলে। বীজতলার কাজ অলরেডি চলছে। এই গ্রামের দিকে আগে এই চাষবাস হতো, কলকাতায় খুব একটা চাষবাস হয় না। আমাদের এই কাকু একাই করে চাষবাস। এই কলা গাছ দিয়ে টানা হবে, যেটাকে বাঁশুই দেওয়া বলে গ্রামের দিকে। আগে গরু দিয়ে টানা হতো, এখন আর গরু নেই বলে মানুষের দ্বারাই টানা হয়।
বাবা গতকাল সকালে ধানে চুপ দিয়েছিল। দেখুন ধানের কলা বেরিয়েছে, এই বীজ ধান।
কাকু, এই ধানের কি বীজ বেরিয়ে গেল নাকি না এখনো দেরি আছে?
বীজ বেরিয়ে গেছে আজকে, কালকে এই ধান মাঠে বীজতলা ফেলা হবে।
ওই কদিন লাগলো বের করতে?
তিন দিন।
তিন দিন লেগেছে, তাই তো? এ প্রত্যেক দিন কি জলে ভিজাতে হয় নাকি?
হ্যাঁ, প্রথম দিনে বারো ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হয়, তারপরে একদিন বাদে ওই ধান আবার জলে ভিজাতে হয়, ভিজিয়ে এরকম কলা ছাড়িয়ে নিতে হয় এইভাবে।
ও, কত কেজি ধান আছে এখানে?
এখানে দশ কেজি ধান আছে।
দশ কেজি ধান মোটামুটি ক বিঘে জমি রোয়া যায়?
দশ কেজি ধানে তোমার ওই প্রায় দু বিঘে রোয়া যায়।
ও, দু বিঘে মতো রোয়া যায় না? যে ধানের বীজ অঙ্কুরিত হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। তবু আর একটু বড় হলে ভালো হয়, তাই তো?
হুম, এটা কালকে পড়বে, আর কালকে একটা জলে দিলে
আজকে জলে দিলে অঙ্কুরটা আরো বড় হবে, তাই তো?
আরো বড় হবে। একটু ধুয়ে নিতে হবে, ধুয়ে নিলে
আচ্ছা। আর বীজতলা তো এখনো রেডি হয়নি না?
না না রেডি হয়, মোটামুটি রেডি হয়ে গেছে। কালকে ফাইনাল রেডি হবে, হয়ে ধান ফেলা হবে।
আচ্ছা, বীজতলা রেডি করাটাও বন্ধুদের দেখিয়ে দেবো, কিভাবে রেডি হয়, কিভাবে ধান ফেলা হয়, সব কিছুই দেখানো হবে।
এই জমির চাদর তৈরির কাজ চলছে। ওরা কাদায় নেমে কেমন লাগছে?
খুব ভালো লাগছে না কাদায়?
আগে যখন বাড়িতে থাকতাম না, তখন প্রতি বছর বর্ষাকালে এরকম কাদা মাখা আর কি কাজ হবে। এই কলকাতায় আসার পর থেকে সব তো বন্ধ। এই কাকু করছে, কাকুর দৌলতে আবার আজকের হচ্ছে একটু।
বাবা তোমার কেমন লাগছে কাদা কাটতে? তোর কেমন লাগছে?
আমার একটুও ভালো লাগছে না।
ইস, কাজ কর কাজ কর।
আচ্ছা, এগুলো আবার বাঁশি দেওয়া হবে তো?
এই আমি দিতে নেমে
কাকু তুমি কাদায় যাবে? যাও, চলে যাও, চলে যাও, টুং টুং করে চলে যাও।
এই জোক লাগবে, জোক আছে,
আরে না না, কিছু হবে না।
প্রচুর জোক আছে বাবু। আয়ুষ নেমে পড়েছে বসা, ওরা আবার ওরা আবার বাঁশিতে বসাবো তো।
আমাদের আয়ুষ এখন কাজের জন্য নেমে পড়েছে। এই ও কোনো কাজ দেখে, মানে অন্য কেউ কাজ করছে সেটা দেখে ও নিজেকে আটকে রাখতে পারে না, ও নিজেই কাজে নেমে পড়ে। হ্যাঁ, ওই চলে গেছে ওর বাবার কাছে। আয়ুষ তুমি হাতে হাত লাগাও। ও কি, হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, কি কাজ!
এই আয়ুষ কাজ করছে দেখো, আয়ুষ কাজ করছে দেখে নাও।
এই কাজের উপর কোনো কাজ হয় না। সুন্দর।
এটা দেখি তুই চল যা, তারপর আমি ওর উপর বসো,
ও পাতলো পাতলো আ আ
বসতে পারবা?
এ
কেউ কথা বলবে না? আচ্ছা ধরো না, তুমি ধরো।
কিছু হবে না, কিছু হবে না।
আরে কথা বলবে না, দেখো আমি কথা টানছি, তুই ধরো ধরো এটা ধরো, কথা বলবো না। এই তো, ওয়াও। না না কেন পড়বে, এইভাবেই তো
বাবা তোমার মনে আছে আমি ছোটবেলায় বসতাম?
আমি তো বলি
কি সারা জীবন বসে না আমি?
এটা ধর,
আমি তো সামনে হয়ে পড়ে যাচ্ছি। আচ্ছা এটা আমি কার ধরবো?
এইভাবে দূরত্ব টানবি।
একটা বড় বাচ্চা বসেছে।
এটা ধরো, ওটা ধরতে হবে না, তুই পিছন দিকে ওই দড়ি ধরো।
এবার একটা বড় বাচ্চা উঠে পড়েছে। বড্ড বড়, টানা যাচ্ছে না দাদা, পুরো জাম হয়ে গেছে।
না
তুই বললি উঠছে না,
হাই গাইস, আমার দাদা টানতে পারছে না। দিলে হতো না, আর কঞ্চি দিলে ও ধরে ওখান খাট কাঠির মতো পুঁতে দিলে ও ধরে বসতো।
হাতে লাগছে না না বাবু বসলে হবে, নাহলে ও বসলে হচ্ছে না।
বাবু বস না।
এই তো এইভাবেই হচ্ছে মই দিতে হয়। আমাদের ওই গ্রামের দিকে বাঁশুই দেওয়া বলে, এইভাবে দিত। আমরা তো কলকাতায় সব দেখি না মোটে।
কাকু কেমন লাগছে ওর উপরে বসে? বলি বাবালি।
ঠিক হচ্ছে তো মোটামুটি, এরমই হবে তো।
হ্যাঁ পুরো সমান হয়ে গেছে।
আমি বসতে চাই এর উপরে।
কে তুই? ওই তো বসেছিলে চলছিল না, ওরকম কিছু হবে।
ওদিকে না ওদিকে না, তুমি এটা ঘুরিয়ে নিচ্ছি দাঁড়া।
ওই পড়লো।
না না পড়বে না, ও বসে আছে, ও সুন্দর বসতে পারে, তাই না? ও কত হয় ওই পিছন দিকে ঝুলে থাকতে পারে।
বাবা ও কিরকম বসে আছে,
ওয়াও, দারুণ হচ্ছে, দারুণ। কালকের বীজ বীজ ছড়ানো হবে এখানে।
ঘুরি এইভাবে ঘুরে
আস্তে আস্তে বাবু আসছে, বাবু ধরে রাখো। হ্যাঁ? না না তুমি পড়বে না, আমরা আছি।
না না পড়বে না।
ওটাইও বেশি ভয় পাচ্ছে, তোমরা আছো।
আর জল সেচা লাগবে কি কাকু?
আজকে
আজকাল লাগবে না, কালকে ধান পড়বে তাই তো?
কালকে ধান ফেলা
হুম, মোটামুটি বীজ ফেললে তোমার কদিন লাগবে পাতা বেরোতে?
এক মাসের মধ্যে, এক মাসে পঁচিশ থেকে তিরিশ দিনে বীজ রোয়া হবে।
পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে রোয়া হয়ে যাবে না?
হ্যাঁ, এই বীজ রোয়া হবে।
দর্শক বন্ধুরা অনেকে জানে না তো ধানের বীজ ফেলালে কদিন পরে পাতা রোয়ার মতো হয়ে যায়।
হ্যাঁ, এটাকে বলা হয় পেঁপো বীজ।
হুম, ওই পাতা রেডি হয়ে গেলে ওই পাতা তুলে এই মাঠ পুরোটাই রোয়া হবে। এখানে এই চাষ হয়ে গেছে, এগুলো আরেকবার করে চাষ হবে এখানে, হওয়ার পরে আবার রোয়া হবে। আর এখানে পাতা ধান ফেলার পরে সারাক্ষণ এরকম জল সেচে রাখতে হবে, নাহলে ওই বীজগুলো ডুবে থাকলে আর হবে না, পাতা নষ্ট হয়ে যাবে। কাকু ধানের বীজ ফেলবে আজ, জায়গা পুরো তৈরি হয়ে গেছে, ধানের বীজও চলে এসছে নিয়ে। এই ধানের বীজ ফেলার পনেরো দিনের মধ্যে ধানের পাতা অনেক বড় বড় হয়ে যায়। ধানের বীজ ফেলার পর চারিদিকে আবার নেট দিয়ে ঘিরে দিতে হবে, তার জন্য ওই খুঁটি পুঁতে রেখেছে। নেট দিয়ে না ঘিরলে হাঁস পাখিতে খেয়ে যাবে, তার ব্যবস্থা করা এটা।
শেষবারের জন্য বাঁশুই দিয়ে নিচ্ছে। এই বাঁশি দেওয়া শেষ হয়ে গেলেই ধান ছড়িয়ে দেবে। মাঠে গরু চড়ছে। এখন কলকাতায় গরু খুব একটা দেখা যায় না, তবু আমাদের এখানে আছে গরু। তবে সেই আগেরকার দিনে গরু দিয়ে চাষটা এখন আর হয় না, এখন ট্র্যাক্টর বা পাওয়ার টিলার দিয়েই চাষ হয়। আর এই বাঁশুই দেওয়াটাও আগে গরু দিয়ে করতে হতো, এখন আর পাওয়া যায় না গরু, তাই নিজেদেরই করে নিতে হয়। যে নেট নেট নিয়ে চলে যাচ্ছে, এই ওই নেট দিয়েই ঘেরা থাকবে, চারিদিকটা ঘিরে দেওয়া হবে দিয়ে। ও ওইখান দিয়ে দুটো পাটে ভাগ করা থাকবে, তাই তো? ধানের বীজ ছড়ানো চলছে, এইভাবে ছড়িয়ে দেওয়া হয়। এরপর প্রথম কয়েকটা দিন বীজতলায় জল হলে জল সেচে বের করে দিতে হবে, দিয়ে শুকনো করে রাখতে হবে। তারপরে যখন পাতা গজিয়ে উঠবে তারপর আর জল সেচের কোনো প্রয়োজন হবে না, গোড়াতেই জল থাকবে। তারপর বীজতলায় চারা তৈরি হয়ে গেলে তুলে আবার মাঠে রুতে হবে।